সবাইকে শুভেচ্ছা। তো এখন বিকেল চার সাড়ে তিনটা বাজে। তো আমি বাসা যাইতেছি। তো আজকে কথার জন্মদিন, তো একটা কেক আনার জন্য বাসা যাওয়া। তো চলেন যাই আমাদের বাসায়। তো এই যে পূজার দিদি আজকে চলতে যাইতেছে, তো পূজার দিদি আজকে থাকবো না। তো আজকে কথার জন্মদিন হিসাবে থাকার কথা ছিল, তো একজন সঙ্গী নিয়ে আইছিল, তো সঙ্গী আজকে যাইতেছে গাই জন্য কথার দিদি রইল না। আবার সঙ্গী হারা হয়ে গেলে আবার যাইতে পারব না, যার কারণে যাওয়া। তো আমি ওই উপলক্ষে যাইতেছি বাসায় পর্যন্ত। তো বাসার পর্যন্ত দিয়ে আসি, তারপরে আমি ওখান থেকে কেনাকাটা কইরা কেক টেক আর যা কিনা লাগে কিনে তার বাড়ি আসবো। বন্ধুরা আমি আইলাম। তো বন্ধুরা আমি যে কেক নিয়ে গেলাম দোকানে, কেক বেছে কয় পাউন্ড আছে? তো বন্ধুরা তো আমি এই যে বাড়িতে এসে পড়ছি, কারণ আমার শাশুড়ির দিয়ে আইলাম বাসার পর্যন্ত উড়িয়ে দিয়েছি গাড়িতে। তারপরে আমি বার্থডের জন্য কিছু কেনাকাটা করলাম, কেক মিষ্টি। তো এই যে মিষ্টি কিনছি, ময়না মিষ্টান্ন ভান্ডার বাসাল একটা কেক কিনছি। তো চলেন যাই বাড়ির দিকে। তো আইলাম কেবল এই যে তো বন্ধুরা এখন এই যে সন্ধ্যা পড়ে গেছে, মা সন্ধ্যা বাতি ধরছে, তো এখন রাত্রি হয়েছে আর কি। তো কথার বার্থডে আজকে, তো যে কেক আনলাম বাসার দিকে যে, আর মিষ্টি আনছি, এই যে কেকটা আনলাম আর মিষ্টি আর ফল কিছু। তো আজকে তো কথার বার্থডে তেমন আমরা জাঁকজমক ভাবে কিছু করি নাই।
আর কত আছে
তো আমরা এরকম ভাবে মানে আনুষ্ঠানিক কাজ করুন ঠিকই, কিন্তু আমরা যে গ্রামের দুই চার পাঁচজন দশজন বলা ওইভাবে বলি নাই। কারণ আমাদের গ্রামে একটা আমার নাতির সম্পর্কে আগে ভাতিজার একটি ছেলে হয়েছে বাৎসরিক, আজকে এক বছর হইল। তো উপলক্ষে আর কি তার কথা আমাদের বার্থডে, আমার নাতিনের নাতিনের বার্থডে ওই হিসাবে তো আমি গ্রামের কাউকে বলি নাই, কারণ হলো গ্রামের মোটামুটি অনেকেরই নিমন্ত্রণ করা হয়েছে, তো আমরা ওখানে যাবো।
কথা বলে গেছে
তো কথা মনির বার্থডেটা সাইরা আমরা ওখানে নিমন্ত্রণে যাবো, ওই এখানে কাজটা সারতে সারতেই আমরা সাইড দিয়ে চলে যাবো। তো যাই হোক, পূজার দিদি তো আজকে নাই এখানে আমাদের কাছে। তো পূজা দিদি যার সঙ্গে আইছিল উনি আজকে চলে গেল বিদায়, সঙ্গ সারা হওয়ার যদি যাতে একা একা জানা বিদায়, এই জন্য তার সাথে আজকে আবার চলে গেল। আমরা রাখার চেষ্টা করছিলাম, তো কোনোভাবেই রাখতে পারলাম না। যাই হোক, কি করার যাবে, আজকে থাকলে ভালো লাগতো, দিদি বাসা থাকলে ভালো লাগতো আরো। তো যাই হোক, আমরা তো এখন শুরু করি কেক কাটা। তো এখন তো বর্ষাকাল, বর্ষাকালে বৃষ্টি কাদালের দিন, আর নৌকাতে পারাপারের সমস্যা, যতটুকু সম্ভব তাড়াতাড়ি সেরে আমরা ওখানে তাড়াতাড়ি যাই কাজটা সেরে এসে পড়বো। তো শুরু করি কেকটা কাটা।
আর ডিজিটাল মানুষের ডিজিটাল স্যার।
যেমন কথা তেমন কে কি চাকু
তো ঘটনা হয়েছে কি, কেক কাটার জন্য ছুরিটা আনছিলাম, হঠাৎ করে রাস্তায় কোন জায়গায় কিন্তু পড়ে গেছে জানি না, খুঁজে পাই না, এসে দেখি নাই। তো এই মুহূর্তে তার ছুরিটা পাওয়া যাইতেছে না, যার কারণে হ্যাঁ বাড়িতে একটা ছিল পুরোনো একটা ছুরি ছিল অনেক বছর আগে, তো ওটাও এখন পাওয়া যাইতেছে না।
আর বাড়িতে একটা আসাল তা ওটা মানে ঘরে এলে দাঁড়িতে হারিয়ে গেছে গা।
যাই হোক, সামান্য একটা ছুরির কারণে অনেক এই বার্থডেটা কি করা যাবে, এখন চামিচ দিয়ে কাটবো।
হয়েছে কাটলে গেছে
আচ্ছা কাটো কাটো,
দাঁড়িয়ে নিতে বাবা। এটা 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 থেকে নিবা না মা, তাই না? নিবে বাবা, নিবে
শুরু করো।
নিবাও নিবাও নিবাও।
তাহলে কাছে।
Happy birthday to you, happy birthday,
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, সোনা বাবা।
happy birthday dear কথা, হ্যাপি বার্থডে টু you.
তো আজকে কেকের মধ্যে নামটা লিখতে পারি নাই, খুব তাড়াহুড়া করেছি।
এই আমার আগে দাও বাবা, তুমি খাও তুমি খাও তুমি খাও।
হায় হায়,
দাদারে দাও, দাদারে দাও, না আগে দাদারে দাও, দিদিরে দাও।
তুমি
তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তোমার বাবারে দাও, তোমার বাবারে দাও এখন।
আমি খাইছি না।
খামনে।
তা করছে না, এটা দেয় ভালো কাটে।
তোমার কথা বেশি মিষ্টি মিষ্টি তোটা একটু খাও বাবা,
ধরে নাও, ধরে নাও, এই যে ধরো, হাত দিয়ে ধরো এটা, পরে বাবা খাও দিয়ে।
লবণ
তো আসলে বার্থডে তো মানে বাচ্চাদের জন্য অনেক লোক সমাগম হইলে তাদের বান্ধবীরা থাকলে
তোমার মুখে
বান্ধবীরা থাকলে আর ভালো লাগতো।
খাই
খাইবে একটু করে সবাই দিব।
আর এখন তো কথার বান্ধবী তো আর আসলে নেইও, মানে পাড়া প্রতিবেশীতে নেই ওরকম বান্ধবী।
ওর সমবয়সী পাড়ায় নেই।
আমরা সমান এখন।
মানে আপনারাই বন্ধু, আপনারাই বান্ধবী, আপনারাই সবকিছুই।
হুম,
পূজা খাই দাও।
আমরাই বেশি মাসির আছে সাথে, কথার সাথে কোনো চিন্তা নেই। এরাই বড় বান্ধবী, এরাই আশীর্বাদ করবো মাসিমারা কথারে।
তো কেক কাটা তো কিছুই না এটা, তো আপনারা খালি আশীর্বাদ করবেন এটাই কথা।
হুম,
আশীর্বাদ তো করেনি, খালি আশীর্বাদ
তোমরা আশীর্বাদ করো আগো, ওরা জানি আমাগো উজ্জ্বল করা হানি বাবা বের
আর নাও, এটা আমার কি না, কিছু না।
মা বাবের ই জানি ই করে খায়, এটা জানি ওরা রাখা হয়।
হুম হুম
দেখছি দেখছি না আস্তা
এই যে দেখো আমার গিফট,
এই আশীর্বাদ করবো মাসিমারা।
হুম
না এক কামড় না
এই যে দেখো আমার
না না না,
নে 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 কামড় নে কই গেল।
দিছে কে?
ধরো তুমি নাও একটু আহ করে খাও,
তুমি একটু খাইলে না।
হুম।
ধরো পুরাটা খাইবে।
দাও বাবা, একটু কেক দাও।
দিছে দিছে দিছে, আমি খাবো না বাবা, খাইছি।
না, তুমি খাও, খাও নাই।
আমি একটু দেয়া দাও খা, আমি আর খাম না, তোরা একটু খাও।
না, না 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 না
তুমি খাও,
মিষ্টি দিন, মিষ্টি দে, কে
না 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 না
একটু আম খাও তাহলে।
মিষ্টি না খাবি?
না, হুম, আমার একটা আম
মিষ্টি না খাবে?
আমি আম খাবো, আমি একটা
এই যে দিল বাবা,
খাও খাও।
আম একবার শুইলা দাও।
একটু দাও।
শুলে নন না আমরা, তুমি এমনি দিলে
তো বন্ধুরা সবাই আমাদের আর কিছু চাওয়া পাওয়ার নাই,
তুমি ভালো হবে।
হুম,
ওরা হলো ভবিষ্যৎ, ওরা হলো আমাদের চোখের মণি, হৃদয়ের স্পন্দন,
না
ওরাই আমাদের কিছু সবকিছু ভবিষ্যতে।
না, একটা আম খাই,
খাও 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 খাও
এই ধরো, এটা খাও, খাও।
তো ওরা ওরা যত মানুষের মতো মানুষ হয়, দেশ ও জনগণের কল্যাণের জন্য কাজ করতে পারে, এটাই আমাদের চাওয়া।
এই যে এটা মজা।
আশীর্বাদ করবা তোমরা ওরা পাশে থেকে, তাই আমরা শ্বাস পাই,
একটু খাই,
খাও খাও খাও।
ওরা শ্বাস পায়।
তো
একটু
ভালো লাগে।
বন্ধুরা
বন্ধুদের দিলা না বাবা, একটু কেক দে বন্ধুদের, একটু কেকটা দিয়ে নাও আগে, খাই দিব।
একটু দিয়ে দাও বন্ধু বন্ধুরা যে খাও।
কাটো, কেটে সব বন্ধুদের দাও, মিষ্টি দাও, কেক দাও।
হুম, এদিকে কাটো কাটো উঠাও খালি।
হয়েছে, এখান থেকে দাও।
দেখাও কোলে খাও।
বন্ধুদের বলো। তো বন্ধুরা আপনারা আসেন কেক খাবো।
কবে দাও
বন্ধুরা আসেন
মিষ্টি দেন আমি
বন্ধুরা আ করছে দেখো রে মানা, ওই দাও বন্ধুরা আ করছে, এটা মিষ্টি দাও। তোমার যে কথা একা একা খাইলো, আমার দিল না।
দাও। কল মিষ্টি
আপনারা হা করেন,
আয় হ্যাঁ,
কল হা করে
হা করেন।
তুমি নে ও হা করো, মিষ্টি খাই দে।
হা করো, মিষ্টি খাইনি।
হা করো মিষ্টি।
শোনা বাবা
আর খেলে হইব না।
হুম,
হয়েছে হয়েছে। তো বন্ধুরা এখন আমরা আবার নিমন্ত্রণ খেতে যাবো আজকেও রাত্রে।
আজকে এখন
তো মা বাবা থাকলে ভালো লাগতো, কিন্তু উপায় নাই।
হুম।
তো পূজার মা অনেক কইছে বলে আমি দিয়া মানে, কিন্তু আবার হে তো আবার আলাদা একা একা যাই পাবো না। তো দুইজন মহিলাই তাই আর কি গেল গা। তো চাই থাক, থাকার ইচ্ছা আসাল কিন্তু থাকা পারলো না। তো চলে না যাই আবার নিমন্ত্রণে যাই আবার রাত করে।
আর একটা বার্থডে অনুষ্ঠান দেখে এখানে আমাদের নাতির সম্পর্ক লাগে
হ্যাঁ চলেন আমাদের সাথে,
মোট মাঠ তিনটে বার্থডে, আমার একটা স্যারের বার্থডে গেছে, কথার বার্থডে আর এই ভাইয়ের বার্থডে।
যাও যাও নো নো।
বুঝছেন।
বাবা এদিকে দাঁড়াও, কথা সাথে।
ওই নিষ্কুতি তাই।
Happy birthday to you.
খাও খাও একটু খাও। ভাইয়া
তো ওরা
খালি।
আমার জুতা গেল কান মানে।
দিল কিনা ভালো মতো রয়েছে।
এই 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 এই।
ওরা মানুষ দেখে চিঠে দিব।
এই এই নিহিত, এই।
মানুষ এমনি।
থাকে ওইটা রাতে দিয়া।